ঝামেলায় পড়ে গেল তো। এটা ভিডিও বানাচ্ছ তোমার সঙ্গে মেরে।
আমি তোর পাপাকে দেখাবো বলে।
এসো উপরকে। কোথা দিয়ে বেরালো?
এই তোর জুতোটা ছিল তার তলায়। তোর পাপাকে কালকে বলছিলাম, তোর পাপা বলে কি সাপ, আমি বুঝতে
দেখি যাচ্ছ, ঝামেলা গেল তো।
কি সাপ এ সাপ।
গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সাড়ে নটার মতো। আমি আজকে কাজকর্ম সেরে টেরে এই যা স্নান করে ব্লগটা শুরু করছি। আজকে আর একটা কাণ্ড হয়েছে, সেদিনকে বললাম বাথরুমে সাপ বেরিয়েছে, আজকেও একটা সাপ বেরিয়েছে। রোহানের জুতোটা ঠিক খুলে এখানে শুয়েছিল, এখানে রাত্রে শুয়েছিল, মানে ও বিছানায় শুয়েছিল, এখানে জুতো খোলা। আর সকালবেলা আর কি করেছে, ও জুতোটা পরে যায়নি। আমি ঘর ঝাড় নিচ থেকে দুধ গরমটা করে এনে বলে বাবাকে দিয়ে দিই, বাবা একটু তাড়াতাড়ি খায়, দুধটা গরম করে নিই, তারপর ঘর ফর আজকে ভালো করে পরিষ্কার করবো, এই ঠিক করেছি। কিন্তু এসে যখন ঘর ঝাড়ছি, ঠিক এই জায়গাটায় রোহনের জুতোটা সরাতে একটা সাপ, ছোটো টাইপের, সেই সাপটাকে আবার বাবা এ করলো, করে টোরে আমি কি করলাম, খাটের তোলা ফলা সব যেখানে যা ছিল সব পরিষ্কার করলাম। এই জানলাটা সব কিছু আমাদের থাকে, মানে হাতের কাছে যা পাওয়া যাবে সব কিছু মোটামুটি এখানেই থাকে। সব কিছু পরিষ্কার করলাম, মোছাটা হয়নি, একটু বেলা করে মুছবো। আর সোফা নিচে হয়েছিল কি খুলে গিয়েছিল আর ভেতর থেকে ময়লা পড়ছিলো, ওইগুলো সেলাই করলাম। তারপরে রোহানের ঘরটা পরিষ্কার হয়নি, আজকে এই ঘরটা করলাম, কালকে ওই ওই ঘরটা করবো। বাথরুমটা ভাবছি ওয়াশিং মেশিনটা সরিয়ে দেবো নাকি কী আছে, জলের ঝাপটা শাওয়ারের পরে নষ্ট হয়ে যাবে এই কথা ভাবছি। কাটান লাগাবো লাগাবো করে রোহান তো লাগাতে দেয়নি, আর আমারও অনলাইন অর্ডার করা হয়নি, সেজন্য ওয়াশিং মেশিনটা সরাবো, তারও তো আবার লাইন করা আছে ওখানে, এইসব সমস্যা। দেখি কোথা থেকে একদিন ঠিক আছে সাপ যেখান দিয়ে হোক পাইপ দিয়ে বাথরুমে দিয়ে উঠেছে, কিন্তু এই ঘরে শোবার ঘরে যদি সাপ ঢুকে যায় তাহলে আর কত ভয়ঙ্কর ব্যাপার। এইসব নিয়ে এবার শুতে গেলেই ওই সাপের কথা বলে না আমার, মানে অন্য কোনো কিছুর থেকে সব থেকে বেশি সাপে ভয়, সেই জিনিসটাই মানে ঘরের ভিতরে আবার যে ঘরে শুই। চলুন এখন রোহানের মুড়ি খাওয়াটা হয়ে গেছে, রোহান নিজে নিয়েই খেয়ে নিয়েছে, আমি এখন খাবো। আর রুটি ছিল, রুটির মধ্যে আমি আলু ভেতরে না পুরো দিয়ে বাইরে দিয়ে ভেজে নিয়ে সকালবেলায় নিয়ে চলে এসেছি, এখন সেইটাই খাবো। এই যে এই আলুর ওপরে পুর দিয়ে দুটো আছে পরোটার মতো ভেজে নিয়েছি, এটাই খাবো এখন, খেয়ে নিই। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন বাজে দশটা পঁয়ত্রিশের মতো। এখন যাবো রান্না করতে। রান্না আজকে ঠিক করতে পারছি না, নিরামিষ করবো না আমিষ করবো। শনিবার, আর সেই জন্য ভাবছি নিরামিষ করবো। আবার পরশু দিন শিবরাত্রি, শিবরাত্রি বলছি সরি, পরশু দিন সোমবার শিবের এ করবো শ্রাবণ মাসে, সেই জন্য রোববার নিরামিষ খাবো ভাবছি। আর বাবা বলছে না রোববার কেন, আমি সোমবার পালন করবো, সোমবারই করবো। কী করবে না করবে এখন যাই, অন্যদিন ডিসাইড তবু একটু মাথায় থাকে যে এইটা এইটা করবো। আজকে এখনও নিচে গিয়ে ভাবি ফ্রিজটা খুলে কী হয় না হয়। চলুন যাই নিচে। রান্নাঘরে আমি নিচে নেমে এসে ফ্রিজ থেকে সজনাটা বের করে করবো বলে, আর দেখি টেবিলের মধ্যে মা পুঁই শাক কেটে রেখে দিয়েছে। করছিল, মা তো যায় না, ঘরের ভিতরে ছিল, সেই কেওচ দিয়ে পুঁই শাক করবো। এই যে শাক কাটা আছে, এখানে ভাপাতে আলুটা দিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছ বের করলাম, আর নিরামিষ হলো না, পেঁয়াজ দেবো। আজকে একটা করবো, কোনোদিন করিনি, মা করেছে কিন্তু এখানে করিনি। ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝাল করবো শুকনো শুকনো করে, আর সবার ভাজা রাখবো চিংড়ি মাছ, আমার শুধু চিংড়ি মাছটা ঝরে দেবো। আর পুঁই শাকের তরকারি করবো চিংড়ি মাছ দিয়ে, এই হবে রান্না। আর পিঠের ঝোল ওর পাপার জন্য। সেইটাই তো বলছে, কোন জায়গা?
এই তো কোমরের সামনে।
তাহলে টেনে ঝাঁটাটা নিয়ে বের কর বাবা, ঝাঁটাটা নিয়ে বের করুন তো দেখি।
হ্যাঁ টানবো সাপটাকে আমি।
শর্ট
ওই পালিয়ে গেল,
কোথাকে?
ওই যে কোণের মধ্যে ঢুকে গেল। সারো সাপ আনো, ওর মধ্যে ঢুকে গেছে। বললুম মেরে দিই না, ঝাঁটাটা আমি আনি, ঝাঁটাটা আমি আনি। বার করে এখান থেকে কোন দিকে সব।
মোটামুটি কমপ্লিট। এখানে হয়ে গেছে পুঁই শাকের ঝাল, ঝাল না তরকারি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ওল দিয়ে ঝাল ঝাল একটু ঝোল ঝোল। আর এখানে হচ্ছে পেঁপের ঝোল। আজকের মেনু এই। এবার গ্যাস ফ্যাস সব গুছিয়ে নিই।
তো এখন বেজে গেছে প্রায় বেজে গেছে প্রায় একটা পনেরো কুড়ির মতো। তো এখানে খেতে বসে গেছি এখন। তো এখানে আজকে সবাই একসাথেই খাওয়া হচ্ছে। তো এখানে রয়েছে ভাত, এটা কি পেঁপের ঝোল, পেঁপের ঝোল।
হ্যাঁ, পেঁপের ঝোল, পুঁই শাকের তরকারি,
এখানে এটা কি ওইটা শাকের তরকারি, আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ওলের ঝাল।
ওলের ওলের ঝাল। এখন বাজে পাঁচটা পনেরোর মতো। শুয়েছিলাম আর ঘুমাইনি, কারণ দুপুরবেলা ঘুমিয়ে পড়লে দেখছি রাত্রেবেলা ঘুম ধরছে না। সেই জন্যে কদিন এই আট দশ দিন ধরে দুপুরবেলা ঘুমানোটা স্কিপ করছি, তো দেখছি রাত্রেবেলা ভালোই ঘুম হচ্ছে, ওই ভোরবেলা চারটে সাড়ে চারটে পাঁচটার সময় ঘুমে, এটা ঠিকঠাক। আর যেদিনকে দুপুরবেলা ঘুমিয়ে পড়ছি সেদিনকে সারা রাতে কবার টয়লেট করতে যাচ্ছি তার ঠিক নেই, ঘুম ধরছে না। প্রথম যদি একটু ঘুম ধরে যাচ্ছে, দুটো দেড়টা দুটো ঘুম ভেঙে যাচ্ছে, তখন তো একা একা খুব মুশকিল জেগে থাকা, ধার ওধার করে আবার ভোরবেলার দিকে ঘুমটা ধরছে, এরকম ভাব হচ্ছে। আর ভোরবেলার দিকে ঘুম ধরলে তো গা ম্যাজ ম্যাজে এসব করবে। আজকে কি হয়েছিল ওর বাবা, আজকে ভালো লাগছিল না, সেই জন্যে খাওয়া দাওয়া করে বাসন টাসন কিছু ধুইনি। আর ওর পাপার শরীরটা ভালো থাকেনি, সেজন্যে ওর পাপা রাত্রে তো রুটি করছি না, কালকেও করিনি, কালকে জল ঢালা ভাত করেছি, আমিও খেয়েছি। রোহানের, রোহান কি খেলো কালকে? রোহানের মনে হচ্ছে হ্যাঁ রোহানকে রুটি করে দিয়েছিলাম রোহানে, আজকে সেই রুটিটা খেলাম সকালে, ভুলে যাচ্ছি, রোহান খেলো। আর এই পাশে এই যে বাসন কুসন সব ধোবো আর করবো এখন আমার আর রোহানের চিড়ের পোয়া। ওর পাপা তো খাবে না চিড়ের পোয়া, সেই জন্য ওর পাপা জল ঢেলে দেবো। সেই চিড়ের পোয়া চিড়ে ভিজিয়ে দিয়েছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এই যে দিয়েছিলাম, ঝরঝরে পুরো হয়ে গেছে। এবার বাদাম ক্যারি পাতা সব কিছু বের করে করে নিই। এটা রাতের ডিনার আমার আর রোহানের হয়ে যাবে, আর বাবাকে একটু দিয়ে দেবো টিফিনের মতো, বাবা তো রুটি খাবে। আর বাসনগুলো তার আগে ধুই, চলুন এইগুলো আগে ধুয়ে বাসন ধুয়ে টুয়ে পোয়াটা করি। জোগাড় যন্ত্র সব করে দিয়েছি, কারি পাতা তুলে আনলাম, পেঁয়াজ কাটলাম, আর এটা আর বাদাম প্যানও বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে, এবার করে নিই ফটফট। তো মনে করে রেখেছিলাম, ভুলে গেছিলাম, মনে হচ্ছে ছিল না, ঠিক আমার খেয়াল পড়ছে না। আজকে আবার এই মনে পড়েছে, ক্যাপসিকাম আবার গাজর বের করলাম। পেঁয়াজটা ভাজা হোক, তার মধ্যে আমি কেটে নিই তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে কেটে নিলাম, কেননা রোহান গাজর এমনি স্যালাডে দিলে তো খায় না, শসাটা খায়। আর এই ক্যাপসিকাম গাজর দিলে আজকে দুপুরবেলা তো পেঁপে ঝোল হয়েছিল, একটুও খেলো না, বলে রোজ রোজ কি পেঁপে, কালকে হয়েছে আজকে। এই যে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, পেঁয়াজটা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, এবার একসঙ্গেই দিয়ে দিই। গাজরও সেদ্ধ হতে বেশি কাঁচা কাঁচাও খাওয়া যাবে, ক্যাপসিকামও খাওয়া যাবে, কোনো ব্যাপার না। সেই জন্য জুলিয়ানের মতো করে কেটে গাজর দিচ্ছি আর ক্যাপসিকাম দিচ্ছি, একটু ভেজে নেবো, নিয়ে চিড়েটা দিয়ে দেবো।
তো এখন বেজে গেছে প্রায় কটা বাজে এখন?
ছটা পৌনে ছটা আরে বেজে গেছে।
পৌনে ছটার মতো বেজে গেছে এখন। আর এই যে মা আজকে রাতে ডিনার বানিয়ে ফেলেছে, সেটা হচ্ছে পোহা। পোহাই তো পোহা।
হ্যাঁ,
আর এই যে বাইরেটা দেখা, এখান দিয়ে দেখা যাচ্ছে না, বাট
এখান দিয়ে দেখা যাবে না, ওই পাশটা দিয়ে দেখা যাবে।
বাইরে প্রচুর জল বেরোচ্ছে, নাহলে দেখাচ্ছে দেখাচ্ছে এক সেকেন্ড।
এই যে আমাদের এখানে পুরো জল সামনেটাই চলে এসছে, বাট বৃষ্টি যদি হয় তাহলে জল বাড়বে, না হলে আর জল বাড়বে না। এই যে পুরো সামনেই চলে এসছে, যদি আরেক দিন বৃষ্টি হয় তাহলে বন্যার জল আরেক বেড়ে যাবে। কারণ
চলে এসেছি, এই যে নিয়ে বসে পড়েছি। রোহান ঘরে ঢুকে যাচ্ছে, দুজনে একসঙ্গে খাই, এখন ও ঘরে ঢুকে যাচ্ছে।
তুমি তো সোফাতে সোফাতে বসে আছো,
তুই বললি পরে খাবি, না আমি নিচে আমার অসুবিধা হচ্ছে বললাম না।
আমি তুমি সোফা।
না দুজনেই বসবো, চ চল খেয়ে নি। এখন এখন মানে কি বলবো, দিন বড় হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটা বেজে যাচ্ছে, তারপরে রোদ, এখনও রোদ। কেউ বলবে যে পৌনে ছটার মতো বাজতে যায়? ভাল লাগছে না আজকে?
বাদামগুলো ভালো না,
না বাদামগুলো আবার আলাদা দিয়েছি, ভাজাগুলো দিইনি।
বাদামগুলো ভালো না।
বাদামগুলো আর অনলাইন আনাবো না, আমি থাকেনি বলে অনলাইন আনালাম। ওরে বাপরে।
বন্ধ করো।